আসসালামু আলাইকুম সুধী দর্শক, বরাবরের মতো দূরে এবং কাছে, দেশে এবং বিদেশে যে যেখানে বসে আমাদের আজকের এই অনুষ্ঠানটি দেখছেন, আপনাদের সবাইকে জানাচ্ছি আন্তরিক প্রীতি এবং শুভেচ্ছা এবং প্রাণ ঢালা ভালোবাসা ইংলিশ ভ্যারিয়েশনের পক্ষ থেকে। সুধী দর্শক, কৃতজ্ঞতা স্বীকার করতে কে না চায়? তো এটা যদি আমরা ইংরেজিতে করি, ছোটবেলা থেকে আমরা ঠিক যেভাবে করে আসছি সেটা হচ্ছে আমরা বরাবর একটা সেন্টেন্স দিয়েই আমরা সবাই মেজরিটি এটার উপরে অভ্যস্ত হয়ে গেছি, সেটা আমরা বলি thank you, এই পর্যন্তই। আর পরবর্তীতে আরেকজন বলছে welcome, এ পর্যন্তই। কিন্তু আমরা এগুলোকে আরো অল্টারনেটিভ এক্সপ্রেশন দিয়ে কিভাবে এটাকে আমরা বলতে পারি সে বিষয়ে আজকে আমাদের মাঝে উপস্থিত হয়েছেন ইংলিশ ভ্যারিয়েশনের একজন সিনিয়র ইনস্ট্রাক্টর। চলুন আমরা তার কাছ থেকে জেনে নেই। আপনি তাহলে আমাদেরকে বলবেন কি অন্যান্য এক্সপ্রেশনগুলো কি হতে পারে?
Okay, thank you so much, Mister Saidi, for giving me a floor, and I will try my level best for expression this such kind of sentences. Well, আমরা প্রথমেই বলতে পারি thank you very much. কি বলতে পারি? Thank you very much. শুধুমাত্র আমরা thank you না বলে এটাকে বলতে পারি thank you very much, তার মানে অনেক অনেক ধন্যবাদ। তারপরে বলতে পারি thanks a million. Thanks a million মানে অসংখ্য ধন্যবাদ আপনাকে। আরো বলতে পারি আমরা thanks a bunch. Thanks a bunch, তার মানে আপনাকে এক গুচ্ছ কি অভিনন্দন শুভেচ্ছা, আমরা যেটাই ধরে নিই। তারপর আমরা আরো বলতে পারি I can't thank you enough, তার মানে হচ্ছে যে আমি যতই বলি আপনার জন্য সেটা কি হবে, কম হয়ে যাবে। I can't thank you enough, আমি যতই বলি এটা কম হয়ে যাবে। অথবা আমরা আরো বলতে পারি I have no word to say thank you for you. I have no word to say for you, তার মানে আপনাকে ধন্যবাদ জানাবো এই ভাষা আমার নেই। সুপ্রিয় দর্শক, আমরা সবসময় চেষ্টা করি ছোটখাটো যে বিষয়গুলো আছে আমাদের দৈনন্দিন জীবনে ব্যবহৃত হয় এই বিষয়গুলো আপনাদেরকে জানিয়ে দেওয়ার জন্য। আমরা অনেক আশা স্বপ্ন নিয়ে আমাদের এই নতুন পেজ এবং চ্যানেল স্টার্ট করেছি। জাস্ট সবার প্রতি রিকোয়েস্ট থাকবে, আপনারা আপনাদের সহযোগিতা দিয়ে আমাদের পাশে থাকবেন, যাতে পরবর্তীতে সময়ে পরবর্তী সময়ে আমরা আপনাদেরকে বিভিন্নভাবে আমাদের এই ইংলিশ ভেরিয়েশনের পেজ থেকে চ্যানেল থেকে সাহায্য করতে পারি। জাস্ট আপনারা আমাদেরকে শুধু একটা সাবস্ক্রাইব এবং ফলো দিয়ে আমাদের একটা ফ্লোর দিবেন। সবার প্রতি ধন্যবাদ। আসসালামু আলাইকুম।